জমজমের নতুন কালেকশন ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রঙের গ্যারান্টি থাকবে। এই প্রত্যেকটা মালের মধ্যে ডিসকাউন্ট থাকবে একশো টাকা। আরেকটা এটা সিকোয়েন্সের ভিতরে ভাইয়া দেখেন, অন্য জায়গায় আবার আটশো নশো টাকা বিক্রি, আমি তা বিক্রি করবো না, আমার কাছে সাতশো পঞ্চাশ টাকা। এই যে ভাই এটা পাকিস্তানি ডিজাইনের মধ্যে এটা জমজম থ্রি পিস, যত মোটক যত ইয়ে হোক হেলদি হোক পড়তে পারবো ভাইয়া। এই যে ভাইয়া দেখেন সিকোয়েন্সের মধ্যে বাইরের কালেকশন, একদম নতুন আনকমন ডিজাইন ভাই, একদম ভাইরাল কালেকশন। জমজমের থ্রি পিস চারশো পঞ্চাশ টাকা মাত্র, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। যদি রং ওঠে জামা সহকারে ফেরত দিয়ে দিবেন। এই যে ভাই এটা অরিজিনাল জমজম ভাই, নেওয়ার আগে এটা প্রত্যেকটা কিন্তু দেখে ক্যাটালগ সহকারে দেখে নেবেন, হিয়া পরে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেখে নেবেন, আমি গ্যারান্টি দিয়ে দেবো, এটা অরিজিনাল জমজম। এই যে ভাই সিকিউরিটি পার্টি থ্রি পিস একবার নতুন কালেকশন, দশটা কালার থাকবে, দাম বলে দেবে একবার সীমিতভাবে। বা এটা জমজমের মধ্যে নিউ কালেকশন, এটা হলো অর্কেন্ডি কাপড়, যদি এটা বিক্রি না করে টাকাটা শুদ্ধ ফেরত দেবো, এই ডিজাইনটা যদি বিক্রি না টাকা সহকারে ফেরত দিব। এই যে ভাই বলকের মধ্যে অল্প দিয়ে কাজ করে আরেঙ্গের ডিজাইনের মধ্যে থাকবে ভাইরাল থ্রি পিস। এই যে ভাই জমজমের মধ্যে নতুন রং দনু ডিজাইনের মধ্যে সারা বাংলাদেশ আমরা কুরিয়ান করে থাকি। এই যে ভাই আরিকাজের মধ্যে বাটিক, এটা অনেকে বলে কাপড়ের রং জায়গা, বাটিকের মধ্যে আমাদের এটা রং গেলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, জামা সহকারে ফেরত দিয়ে দিবেন, বানানো জামা ফেরত দিবেন, আমরা টাকা দিয়ে দিব।
বানানো জামা ফেরত দেবেন
জমজম অরিজিনাল কালেকশন ভাই, একবারে মানে মার্কেটে চ্যালেঞ্জ করে দিলাম, এই দামে কেউ বিক্রি করতে পারবে না, আমি আশা করি ইনশাল্লাহ দিতে পারবো। দুশো দশ টাকা জয়পুরি বাটিকের বিদ্যে থ্রি পিস দিয়েছি, আপনারা ভুলতা গাউসিয়া আসবেন, সরাসরি আমাদের কাছে যোগাযোগ করবেন, আইসে নিয়ে যাবেন। আর কত কম দিব বলেন, তারপর আমরা চেষ্টা করবো আরও কম দেওয়ার লাগে চেষ্টা করবো। দুশো দশ টাকা থ্রি পিস। এই যে ভাই দেখেন এটা জমজমের ভিতরে আরেকটা কালেকশন, এটা একদম বাইরের কালেকশন, মানে যতগুলো আনি এতগুলো জায়গা, এইটাও থাকবে চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি ভাই জমজম লেয়ার থাকবে ভাই, এক হান্ড্রেড পার্সেন্ট, আবার রং করছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জমজম লেখা থাকবে তো?
তবে আরেকটা কথা, এই জামাটা যদি বিক্রি না করেন তাহলে আমি টাকা সহকারে দিয়ে দিব, শুধু আপনি মাল ফেরত দিব না, টাকা সহকারে ফেরত দিব এই জামাটা বিক্রি না করতে পারলে।
আচ্ছা আচ্ছা।
এখানে কিন্তু ভাই আমার এখানে কালার আছে, প্রচুর কালার আছে, এই যে দেন অনেক কালার আছে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। থ্রি পিসের সর্ববৃহৎ পাইকারি মার্কেট নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ দেখতেছি অনেক নতুন নতুন থ্রি পিস নিয়ে আসছেন।
জি ভাই, জি ভাইয়া,
কি কি থ্রি পিস পাওয়া যায় আপনাদের কাছে?
আমাদের কাছে এখানে লোন থ্রি পাইবেন, জমজম পাইবেন, আরি কাজের ভিতরে পাইবেন, এই জয়পুরির ভিতরে পাইবেন, তারপরে অর্গেন্ডি কাপড়ের ভিতরে পাইবেন, বাটিকের ভিতরে পাইবেন, মানে অনেকগুলো কোয়ালিটি আমাদের কাছে আছে। আমরা ভিডিওর মধ্যে সবগুলো চেষ্টা করবো ধরে দেখানোর জন্য।
আচ্ছা, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেবেন।
আমাদের দোকানের ঠিকানা হলো গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, তিন নম্বর গল্লি, অষ্টআশি নম্বর দোকান, তাইপা থ্রি পিস। আর যদি কেউ না চিনেন, পুলিশ ফাঁড়ির সামনে দাঁড়ায় এখানে সোজা আমাদের যে পুলিশ ফাঁড়ি, এই যে এই গল্লি, এটা পুলিশ ফাঁড়িগুলো সোজা দাঁড়ায়া আমাদের এখানে ফোন দিলে আমাদের লোক গিয়ে নিয়ে আসবে।
আচ্ছা ওকে, তো শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাবো আমরা আফসান রুম দিয়ে দেখাবো,
কালার গ্যারান্টি থাকবে তো?
কালার গ্যারান্টি, জামা সহকারে নিয়ে যাবেন, আমি বদলাই দিব। এই যে ভাইয়া দেখেন এটা জামাটা, এটা হলো সামনের সাইড, এটা হলো ব্যাক সাইড, আর এটা হলো হাতার কাপড়টা, এই যে এইটা হলো হাতার কাপড়টা, এই জাস্টটা এই যে দেখেন। আচ্ছা হলো জামার এই যে ব্যাক সাইডটা, এটা হাতার কাপড়টা।
আচ্ছা,
আচ্ছা এটা হলো ওলনাটা, ওলনাটাও বিশাল বড় থাকবে।
এই যে দেখেন দুইশত নব্বই টাকা পিস, দশ পিস থ্রি পিস টাকা দুই হাজার নয়শো টাকা।
দুই হাজার নয়শো টাকা।
আচ্ছা, সেলোয়ার কাপড়টা সিলিকের মধ্যে থাকবে
আচ্ছা, মানে নয়শো টাকার থ্রি পিস দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা। জি।
ভাই তারপরে কি দেখাবেন?
তারপরে ভাই দেখাবো এটা বাটিকের ভিতরে, জয়পুরি বাটিকের ভিতরে মাত্র দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা
এখানে অফার প্রাইস থাকবে, কন্ডিশন দেওয়া হবে, মানে কি এখানে যারা দোকানে আসবেন অর্ডার করবেন তাদের জন্য আরও বিশ টাকা ছাড়, বিশ টাকা ছাড় মানে ডিস মানে একবার ডিসকাউন্ট দেওয়া, ডিসকাউন্ট দেওয়া থাকবে দুশো দশ টাকা পিস, দুশো দশ টাকা।
ডিসকাউন্ট, দুইশো দশ টাকা, একদম নতুন থ্রি পিস।
এখানে একদম নতুন থ্রি পিস একটা জামা আমরা খুলে দিয়ে যাচ্ছি, তাইলে থাকবে আমরা দশ পিস জামা থাকবে বাইশশো টাকা।
হ্যাঁ, বাইশশো টাকা।
জি, এই যে ভাইয়া জামাটা, এটা হলো সেলারের কাপড়টা, এটা হলো ওড়নাটা,
আচ্ছা, দুইশো দশ টাকা,
দুইশো দশ টাকা পিস, দশ পিস থ্রি পিস দুই হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
দুই হাজার দুইশো টাকা,
জি, জমজমের মধ্যে লোন থ্রি পিস থাকবে মাত্র চারশো আশি টাকা,
চারশো আশি টাকা,
চারশো আশি টাকা। এই যে চারশো আশি টাকা। হিয়া পরে এখানে প্রত্যেকটা জামার মধ্যে আপনার ডিসকাউন্ট, যেহেতু আপনি চ্যানেলের জন্য নতুন, ডিসকাউন্ট থাকবে। আমাদের দোকান থেকে যদি নেন তাহলে পার পিসে তিরিশ টাকা ডিসকাউন্ট থাকবে, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা থাকবে।
চারশো পঞ্চাশ টাকা। জমজমের থ্রি পিস চারশো পঞ্চাশ টাকা,
জি, এই চারশো পঞ্চাশ টাকা, এটা জমজমের থ্রি পিস চারশো পঞ্চাশ, এটা মানে কপিটা আর কি, ঠিক আছে। এটা হলো জামাটা, এটা ছেলার কাপড়টা ফ্রি সাইজ, এইটা হলো ওড়নাটা, ওড়নাটা দেন কত বড় নামাজ ওড়না, বিশাল বড় নামাজ ওড়না। এই যে ভাই দেখেন, এটা জমজমের ভিতরে আরেকটা কালেকশন, এটা একদম বাইরের কালেকশন, মানে যতগুলো আনি এতগুলো জায়গা, এইটাও থাকবে চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি ভাই, জমজম লেয়া থাকবে ভাই, এক হান্ড্রেড পার্সেন্ট, আবার রং করছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জমজম লেখা থাকবে তো?
তবে আরেকটা কথা, এই জামাটা যদি বিক্রি না করেন তাহলে আমি টাকা সহকারে দিয়ে দিব, শুধু আপনি মাল ফেরত দিব না, টাকা সহকারে ফেরত দিব এই জামাটা বিক্রি না করতে পারলে।
আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু ভাই আমার এখানে কালার আছে, প্রচুর কালার আছে, এই যে দেন অনেক কালার আছে। আপনার এক পিস এক পিস করে দেখে দেখেন যেমন না ভালো লাগে দোকানে আসবেন, দোকানে আসলে কিন্তু আরেকটা সুখবর, মানে এখানে আরেকটা কিছু পাইবেন, এটা কিন্তু এখন আরো পাইবেন, কিন্তু ভিডিওর মধ্যে বলবো না।
আচ্ছা, মানে আরো ডিসকাউন্ট পাবে। তো আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন, পাইকারির ক্ষেত্রে
পাইকারি ভাই দেন না ভাই, এইখানে তো পেটি পেটি থাকতেছে ভাই, একে মূল প্রস্তুত করো আমরা একে সরাসরি।
আচ্ছা সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
সর্বনিম্ন আপনার দশ পিসও নিতে পারবে, দশ পিসও নিতে পারবে, কুরিয়া কইরা দিব, দোকান আসলে নিতে পারবে, যেইভাবে সুন্দর এইভাবে নিতে পারবেন।
আচ্ছা, এটা কি কুরিয়ার ট্রান্সপোর্টে নিতে পারে?
আপনার শুধু ব্যবসাদার অল্প পুঁজি দেয়া।
কেউ যদি চায় যে এই ডিজাইন থেকে একটা নেবো, ওই ডিজাইন থেকে,
জি ভাইয়া, হ্যাঁ জি ভাইয়া, এইটাতে একটা নিতে পারবে, এটাতে একটা নিতে পারবে, এটাতে একটা নিতে পারবে, যেইভাবে মন চায় থাকবে। জমজমা থ্রি পিস চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মানে দশটা ডিজাইন থেকে দশ পিস নিতে পারবে।
জি, এই যে সেলার কবরা ফ্রি সাইজ, এই যে ওলনাটা দেখেন ভাইয়া একদম মানে গর্জিয়াস ভাই। এই জামাগুলো কিন্তু অন্য অন্য জায়গায় সাতশো আটশো টাকা বিক্রি করে ভাই, আমরা কোনো একবার ডাইরেক্ট দিয়ে দিচ্ছি হোলসেল একবারে। প্রত্যেকটা ওলনাটা সহকারে লেখা থাকবে, বুঝে দেন ওলনা সহকারে লেখা থাকবে।
আচ্ছা,
তাইলে আর আমরা এটা চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, তারপরে কি দেখাবেন?
তারপরে দেখবো ভাই বলকের ভিতরে,
ভাইরাল থ্রি পিস, হ্যাঁ
ভাইরাল থ্রি পিসে কিন্তু ভাই অনেক চলা চলতেছে ভাইয়া। এই যে দেখেন সব বলকের ভিতরে নতুন ডিজাইন। এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। আমি চারশো পঞ্চাশ টাকার মধ্যে এখানে প্রত্যেকটা মালের ডিসকাউন্ট থাকবে। আমি ডাইরেক্ট পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে হুদা চারশো টাকা পিস নিব, শুধু চারশো টাকা পিস দেবো।
চারশো টাকা।
আমার সাথে আপনারা ব্যবসা শুরু করেন।
আচ্ছা, ব্লকের কাজ করা থ্রি পিস।
এই জামাটা জি বড় কাজ করা, একদম গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা হি আছে, এগুলি কিন্তু গ্যারান্টি।
আচ্ছা,
রং উঠলে আমার, ভালো হইলে আপনার।
উঠবে না তো ভাই?
জি ভাইয়া, রং উঠলে আমার, ভালো হইলে আপনার।
আচ্ছা, আমি কিন্তু নখ দিয়ে আসলে দেখতেছি উঠবে কিনা।
যেভাবে যে না মন চায় দেখবেন, আপনি তো গ্যারান্টি। সেলার কাপড়টা, এই যে হাতার কাপড় ভাই এক্সট্রা আছে, এটা হাতার কাপড়টা এক্সট্রা।
আচ্ছা
ওলনাটা দেখেন কত সুন্দর টার্সেল করা আছে ভাইয়া, দেখেন
আচ্ছা, রং কষের কিন্তু গ্যারান্টি পাবেন।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, জামা সহকারে ফেরত দিবেন।
আর আমি কিন্তু আসলে এগুলো দেখায় দিলাম আপনাদের, কারণ আমার কাস্টমারের ইয়া আসলে দরকার।
জি একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বলকের মধ্যে বা এগুলি কিন্তু অন্য অন্য আড়ঙ্গের মধ্যে বেচে অনেক দাম দা, কিন্তু আমরা এগুলা কমায় বেচতাছি, সরাসরি আমরা এগুলি প্রস্তুত করো এগুলি, সেই কারণে বেচতাছি আমরা ডিসকাউন্ট দিয়ে চারশো টাকা পিস।
আচ্ছা, চারশো টাকা। এগুলো কিন্তু আবার দেখাই দিচ্ছি, এগুলো কিন্তু
জি একবারে আমরা এইভাবে খোঁচাই নিব, যদি ওটা আমার ভালো হইলে আপনার।
আচ্ছা, কারণ আমরা কিন্তু চাই আসলে আমার কাস্টমারদেরকে আমরা সঠিক জায়গার একটা সন্ধান দিতে।
জি জি ভাইয়া, এই যে এটা আড়ঙ্গের মধ্যে বলকের মধ্যে আরেকটা ডিজাইন আছে দেখেন ভাইয়া, এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, এই যে দেখেন ভাইয়া এটাও চারশো পঞ্চাশ টাকা, এটাও চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
জি ভাইয়া, কিন্তু আমি চারশো পঞ্চাশ টাকা না, এটাও ডিসকাউন্ট থাকবে, এটাও তিরিশ টাকা ডিসকাউন্ট, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
জি ভাইয়া, এটা চারশো বিশ টাকা।
আচ্ছা, গর্জিয়াস কাজের মধ্যে হবে।
একবার গর্জিয়াস কাজের ভিতরে এই কাপড়টা অন্য জায়গায় নিলে সাতাশশো টাকা লাগবে। আমাদের কাছে আপনার ফোন দিবেন, ফোন নাম্বার আমি বললে দিই ভিডিওর মধ্যে, সমস্যা নেই। সালোয়ার কাপড়টা, এটা হাতার কাপড়টা এক্সট্রা ভাইয়া। এই যে ওনারা দেন কত সুন্দর ভাইয়া। এগুলো কিন্তু ভাই প্রত্যেকটা কালার থাকবে, দশটা কালার থাকবে।
আচ্ছা
আমি সময়ের অভাবে এখানে আমি দুই একটা করে কালার দেখাই দিব ভাইয়া। আপনি ভিডিও কল দিবেন, দোকানে আসবেন, প্রত্যেকটা কাপড় আমরা এক পিস এক পিস করে দেখে নেব। এটা ওনাটা ভাইয়া বিশ টাকা পিস।
আচ্ছা, এটা পাবে চারশো বিশ টাকায়।
জি,
আচ্ছা, এটা দশটার উপরে কালার হবে।
দশটা কালার হবে, দশটা কালার থাকবে।
আচ্ছা, ওকে।
আচ্ছা, আরেকটা থ্রি পিস আপনার জয়পুরি ভিতরে, মানে হেভি সরা চলতেছে, অনেক ভালো কাপড়গুলা। এই যে দেখা দিয়েছে ভাইয়া, দেখেন
জয়পুরি
জয়পুরি। জি ভাইয়া, অনেক সুন্দর ভাইরাল ডিজাইন। এই যে দেখেন ভাইয়া, চারশো বিশ টাকা। হ্যাঁ, চারশো বিশ টাকা মিনিমাম, প্রত্যেকটা মাল ডিসকাউন্ট থাকবে।
চারশো বিশ টাকা,
এইটাও বিশ টাকা ছাড় দেয়, শুধু চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। হ্যাঁ,
কেন ভাইয়া নিবেন না? এটা যদি গস কাপড় দিয়ে বানায় তারপর আপনাকে পাঁচশো টাকা লাগবে, আর আমি দিয়ে যাচ্ছি চারশো টাকা। এই জামাটা, এই যে সেলার কাপড়টা, এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, এটা লাগে একবার মেসিং করা ভাই। সামনে কিন্তু শীত হইতেছে, শীতের মধ্যে গরম অফার দিতেছে ভাইয়া। এই যে দেখেন কত, চারশো টাকা। এখানে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইন থাকবে, বান্ডেলে বান্ডেল থাকবে, দেখে দেখে এক পিস এক পিস করে নিতে পারবেন।
ওকে, তারপর
এই যে দেখেন এটার ভিতরে আরো কালার থাকবে, এই যে এইটা কালারটা, এটা মানে প্রত্যেকটাই কালার থাকবে ভাইয়া, কালার এক এক পিস এক পিস দেখে দেখে নিতে পারবেন,
আচ্ছা, আর প্রতিটার কালার গ্যারান্টি পেয়ে যাবেন আপনার
প্রতিটা কালারে গ্যারান্টি থাকবে। এই যে হলো বাটিকের ভিতরে, আরি কাজের ভিতরে ভাইয়া দেখা যাচ্ছে অল বডি কাজ করা থাকবে।
আরি কাজের মধ্যে
জি ভাইয়া দেখেন এই যে আরি কাজের ভিতরে চারশো আশি টাকা, অল বডি কাজ করা ভাইয়া, দেখেন একবার অল বডি কাজ করা। এই যে দেখেন অল বডি কাজ করা। এটাও ডিসকাউন্ট দিয়া বিশ টাকা ডিসকাউন্ট দিয়া চারশো ষাট টাকা, চারশো টাকা প্রত্যেকটা মালের ডিসকাউন্ট থাকবে বিশ টাকা।
চারশো ষাট টাকা।
এটা হলো জামাটা, এটা হলো সালোয়ার কাপড়টা, এটা হাতার কাপড়টা এক্সট্রা থাকবে ফোর পিস। এইটা ভাইয়া ওড়নাটা, এই যে দেখেন কত সুন্দর
আচ্ছা, ওড়না কি ফ্রি সাইজের হবে?
ফ্রি সাইজ ভাই, একবার নামাজি ওড়না থাকবে, হি হাসা ওড়না টার্সেল করা থাকবে। এই যে ভাই দেখেন, দেখছেন প্রত্যেকটা মালে ডিসকাউন্ট থাকবে, বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে চারশো ষাট টাকা।
আচ্ছা, চারশো ষাট টাকা,
জি ভাইয়া। আরেকটা আছে জায়গায় গরমের মধ্যে লাস্ট অফার, এটা বাটিকের মধ্যে, মোম বাটিকের ভিতরে তিনশো পঞ্চাশ টাকা পিস ভাইয়া, পঞ্চাশ টাকা একবারে পানি দামে ভাই,
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আশি আশি সুতা হবে,
একবার আসি আসি পিওর সুতা না পরলে আরাম লাগবে সোজা কথা, এটা কোনো শীত আর গরম লাগে না ভাই। তিনশো পঞ্চাশ টাকা। এইটার মধ্যে ভাই ডিসকাউন্ট থাকবে বিশ টাকা ডিসকাউন্ট, বিশ টাকা ডিসকাউন্ট তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
এটা জামাটা, এটা এইটা হইলো ভাইয়া সালোয়ার কাপড়টা, এটা হাতার কাপড়টা এক্সট্রা, হাতার কাপড় এক্সট্রা।
আচ্ছা
এইটা হইলো ভাইয়া ওড়নাটা, এই যে ভাইয়া দেখেন, দেখছেন কত সুন্দর। এটার ভিতরে কালার থাকবে, প্রত্যেকটাই দশ টাকায় কালার থাকবে, কিন্তু আমি সীমিত সময়ের জন্য মানে অল্প করে দেখাচ্ছে। ভিডিও কল দিবেন, দোকানে আসবেন, দোকানে আসলে আপনার জন্য আরেকটা সুখবর, আরেকটা গোমর আছে, আইলে বলবো দোকানে।
আচ্ছা, ওকে, হিউজ কালেকশন হবে কিন্তু, আর কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জমজম থ্রি পিস, এই যে দেখেন, এটা অরিজিনাল, যেটা জমজম থ্রি পিসের মধ্যে দেখাইতেছে, এই যে অরিজিনালটা জমজম অরিজিনাল কালেকশন ভাই, একবারে মানে মার্কেটে চ্যালেঞ্জ করে দিলাম, এই দামে কেউ বিক্রি করতে পারবে না। আমি আশা করি ইনশাল্লাহ দিতে পারবো মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
এইটা এইটা পাঁচশো আশি টাকা থাকবে, হিয়া পরে ডিসকাউন্ট থাকবে, এখানে আরো দশ টাকা ডিসকাউন্ট দিয়া পাঁচশো সত্তর টাকা বেশি।
আচ্ছা,
জামাটা, জি ভাই এটা জামাটা, সেলোয়ার কাপড়টা ফিস আছে আড়াই গজ।
পাঁচশো সত্তর টাকা,
এইটা থাকবে ভাইয়া ওড়নাটা, এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন ওড়নাটা কত বড়।
নামাজি ওড়না হবে।
জি ভাই নামাজি ওড়না বড় কত দেন, এই যে এইটা জামার ওড়নাটা দেখেন কত বড়।
আচ্ছা
এইগুলো একটা ডিজাইন, এইখানে ভাই আরেকটা ডিজাইন আমি দেখাইতেছি, দেখেন ডিজাইনটা, মানে ডিজাইন দেখাই শেষ করতে পারবেন। এখানে অনেক কালার আছে, মানে দোকানে আসবেন দেখবেন, তারপরে ভালো লাগলে নিবেন, আইয়া দোকানে চা খাইবেন এক কাপ চা খায় যদি ভালো লাগে নিবেন, নাহলে চা খাই যাবেন গা। আর যারা আমাদের কাছে পরামর্শ নিতে চান তারা পরামর্শ দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে ভাই এইটা আরেকটা জামা কালার, এই যে এইটাও পাঁচশো সত্তর টাকা, দশ টাকা ডিসকাউন্ট দিয়ে এটা পাঁচশো সত্তর সত্তর টাকা।
পাঁচশো সত্তর। হ্যাঁ,
জি এইটা হলো ভাইয়া ইয়াটা, ওই যে চালার কাপড়টা, এইটা ভাইয়া ওড়নাটা দেখেন, যেমন হাতে গেতুইছে না ভাই, হাতে করলে নকশি কাতারে এরমভাবে দেখা যাইতেছে, দেখেন ভাই কত সুন্দর। এই যে ভাই দেখেন কত সুন্দর, একবারে নামাজ ওড়না একবার দেখেন, যেমন হাতে করছে রংটা এইভাবে এইভাবে, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমার কাপড়ের।
আচ্ছা, একদম নামাজি ওড়না হবে। আচ্ছা,
আচ্ছা এটার ভিতরে অনেক কালার আছে, ডিজাইন আছে, দেখে দেখে নিতে হবে। আচ্ছা এটার মধ্যে সিকোয়েন্সের কাজের ভিতরে আছে ভাইয়া।
সিকোয়েন্সের কাজের মধ্যে।
জি ভাইয়া দেখেন,
আচ্ছা, কেউ চাইলে তো ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
ভিডিও কলে দেখে দেখে নিতে পারবো। জি ভাই একবার বাসায় হোম ডেলিভারি দিয়ে দেবো, একবার বাসায় হোম ডেলিভারি।
আচ্ছা
এই যে দেখেন আরেকটা, এটা সিকোয়েন্সের ভিতরে ভাইয়া দেখেন, অন্য জায়গায় আবার আটশো নশো টাকা বিক্রি, আমি তা বিক্রি করবো না, আমার কাছে সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
দেখেন ভাই একবারে জীবন্ত ফুল ভাই, দেখেন একবারে জীবন্ত ফুল, অল বডি কাজ করা থাকবে।
আচ্ছা,
সাতশো পঞ্চাশ টাকা। আমি ডিসকাউন্ট, এইটাও যদি ডিসকাউন্ট ভাই, এটা ডিসকাউন্ট দিয়ে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা,
আরেকটা কথা না, কেউ যদি আপনার ভিডিওটার মধ্যে লাইক শেয়ার দিয়ে আসে তাহলে তার জন্য আরো বিশ টাকা ছাড়, ছশো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
কেউ আশা করে দিতে পারবো না এই দামে, আমি দিতে পারবো ইনশাল্লাহ, আশা করি ছশো আশি টাকা। এই জামাটা ওলনা সহকারে কাজ থাকবে, এটা সেলাই কাপড় আড়াই গজ থাকবে।
আচ্ছা
এই যে ওলনাটা সহকারে কাজ ভাই, এই যে দেখেন কত সুন্দর ওলনা সিকোয়েন্সের কাজ থাকবে ভাইয়া।
আচ্ছা, অন্য সিকোয়েন্সের কাজ থাকবে।
বললাম তো নিবেন নিয়ে আশা করি ইনশাল্লাহ লাভ। দেন কাজটা ধরেন ভাই, একটু কাছের থেকে দেখেন ভাই কত সুন্দর দেখেন, আর ওলনাটা কত বড় দেখেন ভাইয়া।
আচ্ছা
এটার ভিতরে কালার থাকবে, ডিজাইন থাকবে ভাইয়া, অনেক কালার থাকবে।
আচ্ছা, মাল নেওয়ার পরে যদি এক্সচেঞ্জ করার কি সুযোগ সুবিধা দিচ্ছেন আপনারা?
জি, ছয় মাসের ভিতরে যে কোনো সমস্যায় নিয়ে যেতে পারবে, ছয় মাসের ভিতরে। কিছু কিছু জামা আছে বিক্রি না করতে টাকা ফেরত দিব, যেমন এই জামাটা বিক্রি না করতে আমি টাকা ফেরত দিব, এইটা কথা দিলাম, সোজা কথা, কাস্টমার জন্য কথা দিলাম ইনশাল্লাহ।
টাকাও ফেরত দেবেন? আচ্ছা, মানে আর কেউ যদি মানে ফেরত দিয়ে টাকা নিতে চায় টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ, একের জবান দিলাম, এই জামাটা যদি বিক্রি না করতে টাকা ফেরত দিয়ে দিব।
আর আর
এইটাও কিন্তু ভাইয়া ছশো আশি টাকা, এইটাও ছশো আশি টাকা ভাইয়া।
এটাও সিকোয়েন্সের,
জি ভাই, এটা এটা জামাটা, এইটা হলো সেলার কাপড়টা,
এটা ওড়নাটা হবে।
এইটা ভাইয়া ওড়নাটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কাপড় একবার মেসিং থাকবে ভাই, একবারে ইন্ডিয়ান কাপড়টা ফেল করে দিব সোজা। দেন কত সুন্দর, এই দেখেন ভাই, এই যে দেন ভাই, এই যে জীবন্ত ফুল, এটা ফুলটা দেখেন, এই যে ভাই টান দাও, টান দাও, এই যে দেখেন ফুলগুলো দেখেন, ছয়শো আশি টাকা বিক্রি না করতে হলে টাকা ফেরত দিব, জবান দিছে, জবান জবান মহার জবান ভাই।
আচ্ছা, ছয়শো আশি টাকা। ভাই তারপরে কি দেখাবেন?
এই যে কাজ করা থ্রি পিস, এইটা দশটা থ্রি পিস থাকবে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এখন আমি আরো নিব, ডিসকাউন্ট দিয়ে দিব, এখানে দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে নিব তিন হাজার তিনশো টাকা, দশটা থ্রি পিস তিন হাজার তিনশো টাকা, তিনশো তিরিশ টাকা পিস। এই যে জামাটা খুলে দিয়ে দিই ভাই, দেখেন একবারে ভাইরাল ডিজাইন ভাই, এই যে দেখেন দুইশো ইয়া তিনশো তিরিশ টাকা পিস, এই দেখেন মাত্র তিনশো তিরিশ টাকা এই জামাটা।
আচ্ছা,
এটা হলো সেলার কাপড়টা, এটা হাতার কাপড়টা এক্সট্রা, এইটা হলো ভাই ওড়নাটা দেখেন কত সুন্দর, এই যে দেখেন দশটা থ্রি পিস থাকবে মাত্র তেত্রিশশো টাকা, তিন হাজার তিনশো টাকা থাকবে।
তেত্রিশশো টাকা।
জি ভাইয়া,
ওকে,
ইবানি মাল হওয়ার ভিতরে ভাইয়া ইবানি চারশো দশ টাকা পিস, প্রত্যেকটা three piece hundred percent guarantee থাকবে।
আচ্ছা,
তো আমি এটা দশ টাকা এটা নিব না, এখানে আরো এটা তো বিশ টাকা ছাড় দিব, ছাড় দিয়ে তিনশো নব্বই টাকা।
বিশ টাকা স্যার। হ্যাঁ, তিনশো নব্বই টাকা,
জি ভাই, এই যে জামাটা দেখা দিতেছি ভাইয়া, এই যে এই যে ভাইয়া দেখেন জামাটা, এই যে দেখেন এই জামাটা, এটা সেলার কাপড়টা ফ্রি সাইজ থাকবে। এইটা হলে ভাইয়া ওড়নাটা, এই যে ভাইয়া দেখেন, এই যে দেখেন তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা।
জি, এই যে আমাদের, জি ভাইয়া একদম সুতি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, পিওর কটন হবে, হ্যাঁ? একদম সুতি কাপড় হবে। ওকে,
এই যে এটা কাজ করা থ্রি পিসের ভিতরে আমাদের নিজস্ব কোয়ালিটি, প্রত্যেকটা three piece hundred percent guarantee থাকবে, চারশো পঞ্চাশ টাকা পিস থাকবে।
চারশো পঞ্চাশ টাকা।
জি, এই যে ভাইয়া জামাটা দেখেন, এই জামাটা দেখেন কত সুন্দর, চারশো পঞ্চাশ টাকা। আমি কিন্তু ভাই চারশো পঞ্চাশ টাকা নিব না, এইটা তো ডিসকাউন্ট থাকবে। ভিডিও লাস্ট সবার ভালো সব ভালো, সেজন্য এটা ডাইরেক্ট পঞ্চাশ টাকা ছাড় দিয়ে দিব। পঞ্চাশ টাকা ছাড় দিয়ে শুধু চারশো টাকা পিস থাকবে।
পঞ্চাশ টাকা স্যার।
ওলনায় কাজ করা থাকবে। জামাটা দেখেন ভাই কত সুন্দর, অল বডিরে কাজ করা থাকবে ভাইয়া।
আচ্ছা, কাপড় কি এসি কটন?
এসি কটনের ভিতরে সুতি কাপড় একবার ঠান্ডা থাকবে পরলে।
আচ্ছা,
আচ্ছা জামাটা, এই যে ভাই সালার কাপড়টা, এই যে ভাই ওলনাটা, ওলনায় অল বডি কাজ করা থাকবে, অল বডি। ভাই এরম দাম আশা করি কোথাও দিবেন, আমি দিয়ে দিলাম ভাই। ভিডিও একবার শুরুতে দিয়ে দিলাম, লাস্টেও দিয়ে দিলাম, পঞ্চাশ টাকা ছাড় দিয়ে চারশো টাকা পিস, চারশো পঞ্চাশ টাকার মাল দিয়ে দিলাম চারশো টাকা পিস।
চারশো টাকা পিস।
আপনারা ফোনের ফোনে কল দিবেন, এই দোকানে আসবেন, আইসা দেখবেন, ভালো হলে আমার কাছে মাল নিয়ে যাবেন।
আচ্ছা
এই যে ভাই মিশরি মাল চারশো পঞ্চাশ টাকা পিস, চারশো পঞ্চাশ টাকা, অনেক অল বডিতে কাজ করা থাকবে। তো এইটা আমি চারশো পঞ্চাশ টাকা নিব না, শেষ ভালো সব ভালো, মানে ভিডিওর মধ্যে সব ভালো। এইটা আমি একশো টাকা ছাড় দিব ভাই, একশো টাকা, একশো টাকা ছাড় দিয়া শুধু তিনশো পঞ্চাশ টাকা পিস নিব।
আচ্ছা, এটা তো অফার থাকবে একশো টাকা অফার,
দশটা থ্রি পিস নিব তিন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা আমরা চার হাজার পাঁচশো, আমি তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
কিন্তু আমার ভিডিওটা লাইক শেয়ার দিবেন বেশি করে।
আচ্ছা, এটা তো আরি কাজ করা আছে,
আর এই কাজ করো, অল বডি কাজ করা থাকবে। এটা একশো টাকা ছাড় দিয়ে তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা মাল একশো টাকা ছাড় দিয়ে দিলাম।
তিনশো পঞ্চাশ টাকা,
এই জামাটা, এই সেলার কাপড়টা ফ্রি সাইজ, এটা হলো ওড়নাটা, দেখেন কত সুন্দর। চারশো পঞ্চাশ টাকা মাল তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
জি ভাইয়া, এই যে ভাই দেখেন আরেকটা কাজ করার ভিতরে সিল্কে অল বডি কাজ করা থাকবে তিনশো পঞ্চাশ টাকা পিস ভাইয়া। অল বডি কাজ করা থাকবে তিনশো পঞ্চাশ টাকা, কিন্তু আমি ভাইয়া তিনশো পঞ্চাশ টাকা এইটাও ডিসকাউন্ট থাকবে পঞ্চাশ টাকা, শুধু তিনশো টাকা পিস থাকবে।
তিনশো পঞ্চাশ টাকা।
জামাটা, এটা হলো ভাইয়া সেলার কাপড়টা, এইটা হলো ভাইয়া ওড়নাটা, ওড়নাটা গর্জিয়াস কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, রং কস সব গ্যারান্টি থাকবে। রং উঠলে জামা সহকারে নিয়ে যাবেন, বদলে অল বডি কাজ করা থাকবে।
আচ্ছা,
তিনশো টাকা এটা পিস, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে তিনশো টাকা পিস।
তিনশো টাকা। হ্যাঁ, আচ্ছা, এছাড়াও তো আরো অনেক নতুন নতুন ডিজাইন আপনাদের কাছে।
জি ভাইয়া, অনেক নতুন নতুন ডিজাইন থাকবে, ভিডিও কল দিবেন, দোকানে আসবেন, এসে এসে দেখে নেবেন। আমি ভিডিওটা অল্প করে ছোটো করে দেখেন, আমরা টাইম না দেন ভিডিওটা।